নমস্কার, কেমন আছেন সবাই? আমি মাধবী, রান্না ভালোবাসির আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। এখন আমরা সবাই স্বাস্থ্য সচেতন, তাই জলখাবারে বলুন বা রাতে ডিনার, সবসময় আমরা একটু হেলদি খাবার খেতে চাই। সেই জন্য আজকে আমি সম্পূর্ণ তেল ছাড়া সুন্দর একটা জলখাবার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপি কি দিয়ে বানালাম, কিভাবে বানালাম, সব কিছু শেয়ার করব আজকের এই ভিডিওতে। আজকে আমাদের রেসিপিতে থাকছে ওটসের রুটি। আমরা সচরাচর কি করি, গমের আটা কিংবা ময়দা দিয়ে রুটি বানিয়ে থাকি। গমের আটা যদিও বা ঠিক আছে, কিন্তু ময়দা দিয়ে রুটি খাওয়াটা বা ময়দা খাওয়াটা খুব একটা স্বাস্থ্যকর নয়। আবার আটার মধ্যেও বেশ কার্বোহাইড্রেট থাকে। এই ওটস দিয়ে যদি আমরা রুটি বানিয়ে নিতে পারি, সেটা আরও বেশি হেলদি হয় আর ফাইবারে পরিপূর্ণ হয়। সেই জন্য আজ আমি ওটসের রুটি শেয়ার করব। ওটসের রুটি বানানোর জন্য মেজারিং কাপের 1 কাপ আমি ওটস নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তারপর সেটা মিক্সিং জারে দিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে একটু ভালো করে ওটা চেলে নেব। এর মধ্যে একটু একটু দানা দানা থেকে যায়, সেগুলো নেব না, একদম আটার মতো বা ময়দার মতো এটা বানিয়ে নেব। সেই জন্য এটা ভালো করে চেলে নিতে হবে। দেখুন, এই যে ছাঁকনির তলায় যে দানা দানাগুলো জমে গেছে, ওগুলো আমি নেব না, শুধু এই আটা নেব, ওটসের আটাটা। এদিকে কড়াইতে জল বসিয়েছি। এই যে জলটা দেখুন একটু একটু ফুটতে শুরু করেছে, কিন্তু ওই জলটা আমাকে সম্পূর্ণরূপে ফুটিয়ে নিতে হবে। তার আগে দিয়ে দিলাম ওই আটার মতো পরিমাণে যতটুকু নুন লাগবে সেই নুনটুকু দিয়ে দিলাম। নুন দিয়ে জলের মধ্যে ভালো করে মিশিয়ে দিলাম। এখন জলটা ফুটে ওঠার জন্য একটু ঢেকে দেব। ঢেকে দিলে কি হবে, একটু তাড়াতাড়ি ফুটে উঠবে জলটা, সেই জন্য ঢেকে দিলাম। দেখুন জলটা বেশ সুন্দরভাবে ফুটে গেছে। এখন ওই ওটসের আটাগুলো এই জলের মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে। এখানে আমি যে মেজারিং কাপের 1 কাপ ওটস নিয়েছি, ওই কাপের 1.5 কাপ জল দিয়েছিলাম। 1 কাপ ওটসের জন্য 1.5 কাপ জল দিয়ে দিতে হবে। দিয়ে সেটা ফুটিয়ে নিয়ে এইভাবে আটা দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে জলের সাথে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে।
আর মিশিয়ে নেওয়ার পর যখন ঠান্ডা করে এটা আমরা মাখতে যাব, তখন যদি আপনাদের মনে হয় যে আরও একটু জল দিলে ভালো হতো, তখন আপনারা কি করবেন, জলের মধ্যে হাতটা ডুবিয়ে হাতটা ভিজিয়ে নিয়ে সেই ভেজা হাতে মেখে নেবেন। দেখবেন আর জল দিতে লাগবে না, ওই ভেজা হাতেই সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে যাবে। এখন গ্যাস অফ করে দিয়েছি, দিয়ে একটা থালার মধ্যে ওই ডো নামিয়ে নিচ্ছি, দিয়ে ওটা ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ ছেড়ে দেব। তারপর যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা আমি হাত দিয়ে ভালো করে মুথে নেব। এখন স্প্যাচুলা দিয়ে একটু থালার মধ্যে ছড়িয়ে দিচ্ছি, তাতে এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আজকে আমার এই চ্যানেলে যারা নতুন তাদের বলছি, চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে আমার সমস্ত রেসিপির নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। দেখুন হাত দিয়ে মেখে এই যে সুন্দর একটা নরম ডো বানিয়ে নিয়েছি। এটা একটু শক্ত করতে যাবেন না, একটু হালকা নরম নরম রাখবেন, কারণ এটা বেলার সময় একটু চারিদিকটা ফেটে ফেটে যায়। তারপর ওই ডো একটা লম্বা আকৃতি দিয়ে দিচ্ছি। লম্বা আকৃতি দেওয়ার পর এখান থেকে আমরা রুটি করলে যেভাবে লেচি কেটে নিই সেইভাবে ছোট ছোট লেচি কেটে নেব। আপনারা যেরকম সাইজের রুটি গড়ে নেন সেইভাবে এই লেচিটা কেটে নেবেন। এই ডো থেকে আমার 6টা লেচি হয়েছিল, আমি 6টা লেচি কেটে নিয়েছি। এখন প্রত্যেকটা লেচি গোল করে নেব, দুই হাতের তালুর মধ্যে নিয়ে এইভাবে গোল করব। তবে এখানে বলে রাখি, গোল করার সময় দুই হাতের তালুতে একটু জোরে চাপ দিয়ে এটা একটু গোল করে নেবেন, কারণ আবারও বলছি এটা বেলার সময় একটু ফেটে ফেটে যায়, সেই জন্য সবগুলো ভালো করে গোল করে নিয়েছি। এখন ওগুলো আমার বেলে নেওয়ার পালা। বেলে নেওয়ার জন্য একটা কার্ডবোর্ড নিয়ে নেব, নিয়ে তার মধ্যে একটু আটা ছড়িয়ে দেব। এটা আপনারা ময়দাও ছড়িয়ে দিতে পারেন, কিংবা ওই যে ওটসের আটা যেটা বানিয়েছিলাম ওটা একটু রেখে দিয়ে ওটা দিয়েও বেলে নিতে পারেন। একটু ভালো করে বেলে নেব, কিন্তু দেখবেন ধারে ধারে একটু ফেটে ফেটে যাবে। এই যে দেখতে পাচ্ছেন একটু ফেটে ফেটে গেছে। এই রকম অবস্থায় রেখে দিলেও কিন্তু খারাপ হবে না, কিন্তু আপনি যদি মনে করেন না এরকম ফাটা ফাটা দেখতে খারাপ লাগছে, এটা গোল হলে ভালো হয়, তাহলে বলি একটা বাটি নিয়ে নেবেন, একটু বড় সাইজের বাটি, যেটা দিয়ে এটা কেটে নিলে রুটির আকৃতি হবে। লুচি করলে ছোট বাটি দিয়ে আমরা কেটে নিই, কিন্তু রুটির ক্ষেত্রে এরকম একটা বড় বাটি নিয়ে সেটা এইভাবে রুটির ওপর বসিয়ে এটা কেটে নেবেন। একটু এইভাবে একটু চাপ দিয়ে দেবেন, চাপ দিলে কেটে যাবে।
কেটে যাওয়ার পর ধার থেকে ওই ডোয়ের অংশগুলো এইগুলো সরিয়ে নেব। সরিয়ে নেওয়ার পর ওগুলো নষ্ট করব না, ওগুলো শেষে আবারও একটা প্রত্যেকটা রুটি থেকে একটু একটু নিয়ে আবারও একটা রুটি হয়ে যাবে, সেই জন্য এটা রেখে দিলাম। এই যে গোল একটা রুটি হয়ে গেছে, দেখুন কত সুন্দর। এ দেখুন খুব সুন্দর গোল রুটি হয়ে গেছে। তবে আবারও বলছি, ফাটা ফাটা থাকলেও কোনো অসুবিধা হবে না। এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া বসিয়ে তাওয়া গরম করে নিয়েছি। তারপর একটা রুটি দিয়ে দিলাম। এইভাবে একটা একটাই আমি তাওয়ার মধ্যে রুটি বানিয়ে নেব। আর খুব সুন্দর ফুলকো ফুলকো রুটি হবে, যেটা কিনা নরম তুলতুলে একদম খুব সুন্দর। আর শুধু যে নরম তুলতুলে তাই নয়, যেমন টেস্টি তেমন হেলদি। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার বাড়ির সদস্যরা এই রুটি খাওয়ার পর আপনাকে অনুরোধ করবে এই রুটি বানানোর জন্য। আবার একবার উল্টে দিলাম, উল্টে দিয়ে এই যে আবারও ভালো করে এইভাবে চেপে চেপে দেব, তাতে রুটিটা সুন্দরভাবে ফুলে যাবে। নরম তুলতুলে সুস্বাদু এই রেসিপি আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাতে বন্ধুরাও এই রেসিপি দেখতে পারবে। আর যদি ভালো লাগে একবার ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। সুন্দর রুটি হয়েছে। এটা এখন আমি ব্রেকফাস্টে সার্ভ করব, কিন্তু এটা দিয়ে আপনি অনায়াসে ডিনারটাও সেরে নিতে পারেন। একটা রুটি হয়ে গেছে, আমি আবারও একটা দিয়ে দিচ্ছি। আবারও একটা দিয়ে একইভাবে এই রুটি আমি রেডি করে নেব। আমার চ্যানেলে অনেক ওটসের রেসিপি দেওয়া আছে, আপনারা একটু দেখে নিতে পারেন। তার মধ্যে আজকেও আবার আমি একটা ওটসের রেসিপি শেয়ার করলাম। এখন আমরা সবাই স্বাস্থ্য সচেতন, তাই ওটস একটু বেশি পরিমাণে খেতে পছন্দ করি। জলখাবারে বা ডিনারে একটু ওটস খেলে আমাদের শরীরের জন্য সেটা খুব উপকারী। সেই জন্য ওটসের বিভিন্ন রকম রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা দেখবেন। আর এই দেখুন রুটিটা কত সুন্দর ফুলে উঠল, একদম ফুলকো ফুলকো সুন্দর রুটি হয়েছে। এখন আমি এটা জলখাবারে সার্ভ করে দেব। আর এই রুটির সাথে আমি যে তরকারি সার্ভ করেছিলাম আজ জলখাবারে, ওটাও ছিল একদম তেল ছাড়া, একদম অয়েল ফ্রি একটা রেসিপি, যেটা আজকে আমি শেয়ার করলাম না, ভিডিও বড় হয়ে যাবে সেই জন্য। আমি অন্য একদিন ওই তেল ছাড়া রেসিপি শেয়ার করে দেব।
রুটিগুলো হয়ে গেছে আমার। এখন আমি রুটিগুলো সার্ভ করে দেব। দেখুন কত সুন্দর নরম তুলতুলে আর ফুলকো ফুলকো রুটি হয়েছে। দেখুন, এইভাবে একবার হলেও আপনারা ট্রাই করবেন, কেমন? চলুন এবার সার্ভ করে দিই। আমি এখানে রুটি দিলাম, আর ওই যে বললাম অয়েল ফ্রি একটা রেসিপি, যেটা আমি বানিয়েছি রাঙা আলু আর গাজর আর কাবলি চানা দিয়ে, ওই রেসিপি দিলাম। এই রেসিপি আবারও বলছি, আরও একদিন আপনাদের সাথে আমি শেয়ার করে নেব। আর কয়েক টুকরো ফল দিয়ে দিলাম, ফলের মধ্যে দিলাম কয়েক টুকরো অ্যাপেল, আর দেব কয়েক টুকরো সবেদা দিয়ে এটা আমি পরিবেশন করব। এতক্ষণ আপনারা আমার সঙ্গে থেকে ভিডিওটা উপভোগ করেছেন, সেই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দেবেন। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।